চলো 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 চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, আচ্ছা আমরা কাজ করবো। আচ্ছা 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 আচ্ছা, কই কই দেখি ভাবি কই কই ভাবি কই। হ্যাঁ এই তো, ও আজকে রান্না বান্না করবে, আমাদের আজকে ছুটি, আজকে রান্না বান্না ভাবি করবে। নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘর কন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি একটু নতুন ধরনের ভিডিও নিয়ে। রান্না বান্না তো করবো, খাবো, তার সাথে সাথে পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের মজা মজার জিনিস তোমরা দেখতে পারো। আর আরেকটা জিনিস হলো, কোন গাছটি আমাদের ঘরে রাখলে ভালো হয় সেই গাছটিও আজ লাগিয়ে তোমাদের আমি দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো ভিডিওটা শুরু করি। আর বিশেষ হলো আজকে আমি রান্না করবো, দেখেছো হাতে কি আছে আমার, কি রান্না হবে?
হান্ডি চিকেন।
হান্ডি চিকেন, হান্ডি চিকেন রান্না হবে আজকে, যেহেতু সানডে স্পেশাল, এটাই আজকে আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, এই হান্ডিটাতে এর আগে আমি রান্না করেছি, কিন্তু যারা নতুন হাঁড়ি কিনবে, যদি আগের দিনে কিনে জলে ভিজিয়ে রাখো 24 ঘন্টা, তাহলে একটা মাটি মাটি গন্ধও থাকে না, আর তেলটা খুব কম পরিমাণে লাগে, রান্না করতে বেশি তেল লাগে না। তো চলো রান্নাঘরে যাই। তো বন্ধুরা, এদিকে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, যেহেতু হান্ডি চিকেনে একদম কাঠ দিয়ে দাও দাও করে জ্বালালে হবে না, হালকা হালকা হাঁচে হবে। আর এদিকে আমি হাঁড়িটা তেল মাখিয়ে রেডি করে নেবো, আর ও ওদিকে চিকেনটা ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছে, আর আমার বাবি ওখানে বসে আছে। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমেই দেখো একটু হাঁড়িতে তেল মাখিয়ে নেবো ভালো করে। এইভাবে তেলটা মাখিয়ে নিলে পরে হাঁড়ি ফাটার ভয় থাকে না। আমি আগে জানতাম না, একজনের কাছে শিখেছি আমি। প্রথমেই চলে গেল পেঁয়াজ, তারপরে চলে গেল তেজপাতা। আর পেঁয়াজটা আমি এই ধরনের কুচিয়েছি, মোটা পাতলা সবটাই নিজের পছন্দ মতো কুচিয়ে নেবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, হলুদ, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো টমেটো। রয়েছে আদা, রসুন আর লঙ্কা, এটা পুরোটাই পাটাতে বেটেছি আমি, শিলপাটায় বাটা। এখন কিনতে পাওয়া যায় গুঁড়ো সব, সেগুলোও নিতে পারো। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, টক দই স্বাদ মতো দিয়ে দেবো, আলু। আমি আলু দিয়েছি যেহেতু সবাই ভালোবাসে, তোমরা পছন্দ না করলে স্কিপ করে যাবে। এবার দেবো সরিষার তেল। এবার এটাকে সুন্দর করে মাখাবো, আর এটা মাখিয়ে যদি 30 মিনিট মতো রেখে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। সবার শেষে দিয়ে দেবো জিভে জল আসা কাগজি লেবু।
লেবু,
যে টক খেতে ভালোবাসে তার একদম জিভে জল চলে আসবে। আমার তো চলে এসছে।
এবারে খুব ভালো করে সবগুলো মাখিয়ে নেব। কিছুক্ষণ 10 মিনিট ধরে একটু চটকে চটকে মাখিয়ে নেব এইভাবে। আজকে খাওয়া দাওয়াটা দেরি হয়ে যাবে, কিন্তু খাওয়া দাওয়াটা জমিয়ে হবে। আজ একদম জমিয়ে খাবো। এটা দেখো 10 মিনিট ধরে আমার মাখানো হয়ে গেছে একবারে চটকে চটকে। হ্যাঁ পাপা রয়েছে, নিয়ে যা। ও পাপাকে এখন নিয়ে যাবে, পাপা হাঁপাতে শুরু করে দিয়েছে, ও গরমে থাকতে পারে না, নিয়ে যা ওকে।
পাপা চলো চলো।
এদিকে উপর থেকে অল্প পরিমাণে তেল দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু এটাকে বারে বারে নাড়াচাড়া দেয়া যাবে না। আর এটা আমি রেখে দেবো একটু, রেখে দিয়ে ওর ঢাকাটা খুঁজতে যাব, ঢাকাটা আনতে আমি ভুলে গেছি, দেখি কোথায় আছে। আর এদিকে উনুনে আঁচ দিয়েছি, আঁচটাও দেখে নেব। দেখো কাঁচাই দেখে মনে হচ্ছে খাই না, ঠাকুমা এরম করতো, আর আমরা 5 ভাই বোন বসে থাকতাম একদম উনুনের চারিপাশে। আর আগে তো পোলট্রি মুরগি ছিল না, তখন ছিল দেশি মুরগি বাড়িতে পোষা, আমাদের বাড়িতেও পোষা হতো। বাবা জানো তো, মানে আমাদের একটা মুরগির ফার্ম ছিল, দেশি মুরগির, প্রায় 500 মতো মুরগি ছিল। আর যখন ইচ্ছে করতো তখনই খেতাম আমরা রান্না করে, কিনে কখনোই খাইনি। আর সকাল হলেই একটা নেশা ছিল, ঠাকুমার সাথে ওই গিয়ে এক গামলা করে ডিম আনা, আর এই ছোট ছোট ডিম, আর খেতে কি ভালো লাগতো। আর এখন যেন কেমন হয়ে গেছে, কোনো কিছুই স্বাদ পাওয়া যায় না, যত ভালো করেই রান্না করো। বন্ধুরা আমি প্রায় 30 মিনিট পর আবার ফিরে এসেছি। এই যে রেডি, ওদিকে উনুন আঁচটাও রেডি, বসিয়ে দেবো। কিন্তু একটা দুঃখের বিষয় হয়ে গেছে, কি বলো তো রিনা, আমি তো জানি না যে এটা ঢাকাটা তোমার ভাই ভেঙে দিয়েছে। কখন যে ও খেলতে গিয়ে ভেঙেছে সেটাও আমাকে বলেইনি। আমি ভাবছি ঢাকাটা রয়েছে, কিন্তু হান্ডি চিকেন করব, কিন্তু জানি না এখন ওই গামলা দিয়ে ঢাকা দিতে হবে আমাকে, কেমন হবে। তা আপাতত বসিয়ে দিই, রান্না করে তো খেতেই হবে। তো দুঃখের বিষয় বন্ধুরা, কিছু মনে করো না, এবার আমাকে এটা স্টিলের এটা দিয়ে ঢাকা দিতে হবে। আমি ভাবলাম ঢাকাটা রয়েছে, কিন্তু এখন গিয়ে দেখছি না, নেই। আর এটাতে খুব কম একদম আঁচ দিতে হবে, বেশি জাল দিলে হবে না। এটা দিয়ে আপাতত ঢাকা দিয়ে দেবো, আর ওটা ভাপে ভাপে হবে। চলো বন্ধুরা কয়েকটা গাছের সাথে পরিচিত করিয়ে দিই। এই গাছটা তোমরা অবশ্যই চেনো, এটা এরিকা পাম। এই গাছটা না খুব ছোট নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই, একদম মানে এতটা সাইজে। তারপরে দেখো কি সুন্দর বড় হয়েছে। তা আমার বাড়ি হলো বোলপুর শান্তিনিকেতনে, আর আমাদের বাড়ির ঠিকানা হলো কালিকাপুর কলোনি নিচুপট্টি। যদি কেউ নিতে ইচ্ছুক হও আমার সাথে যোগাযোগ করতে পারো। এগুলো কিন্তু সব কিন্তু বিক্রি, যত আমার বাগানে গাছ দেখছো সব আমাদের ঘরে বাস্তু হিসাবে রয়েছে, তারপরে ইনডোর প্লান্ট সবকিছুই রয়েছে। নিতে পারো, নিতে ইচ্ছুক হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। বন্ধুরা রান্না তো হচ্ছেই, কিন্তু তার পাশে পাশে দেখো একটু বাগানে ঘুরে নিই। এই দেখো মিঠাপাতি পান, এটা খুব যখন মানে এক দুটো পাতা ছিল লাগিয়েছিলাম, এখন দেখো কত একদম গাছ ভরে হয়েছে। সত্যি যেখানে যেখানে লাগানো হয়েছে সব জায়গাতে একদম সুন্দর ভরে হয়েছে। এটা আমি বৃহস্পতিবারের দিনে একটা করে ঘটে দিই, মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় পান এটি। এটি দিলে মা লক্ষ্মী খুব খুশি হন, এটি বাড়িতে লাগানোও খুব শুভ।
বন্ধুরা দেখো কি সুন্দর ছোট্ট একটা পট, একদম বাচ্চাদের মতো না, ঠিক ধরেছো। আর এইটাতে আমি যে গাছটা লাগাবো সেটাকেও খুব বাচ্চাদের মতো করে মানুষ করতে হয়। এটা ঘরে থাকা অত্যন্তই শুভ। যাদের বাগানের আশেপাশে বাড়ি রয়েছে তারা যদি এই গাছটা আজ যে আমি লাগাবো, এর নামটা জানো তোমরা, স্নেক প্লান্ট। তো এই গাছটা ঘরে থাকলে পরে স্নেকের উৎপাত কখনোই হয় না, যদি বাগানের পাশে বাড়ি থাকে। আর নাহলে এমনিতেও ঘরের সৌন্দর্য বাড়াতে ভীষণ সাহায্য করে। এই গাছটা অনেকটাই বড় হয়, আমার সমান বড় হয়। তো চলো এটাতে লাগিয়ে নিই। এখানে দেখো একটা ছিদ্র রয়েছে, যদি না থাকে করে নিতে হবে। আর এখানে আমি একটা এরকম দিয়ে নেব, এটা রেখে দেবো, তারপরে দেব। আর এর নিচে একটা প্লেট দিয়ে দেবো। এটা কিন্তু আমার ঘরে আমি আমার যে শোকেস রয়েছে সেই শোকেসের উপরে রাখবো, তার জন্যই ছোট পটে দিয়েছি। আর এটা হলো ছোট জাতের, ছোট ভ্যারাইটিস। এটাই এক বড় নিলে পরে তবে বড় বড় টপে লাগালে বড় হয়ে যায়। বাচ্চার মতো সব জিনিসই সবার প্রিয়, আর সেটা অবশ্যই দেখতে সুন্দর হয়। আর দেখো পটটা কেমন লাগছে, ভালো লাগছে তো? তো কেউ যদি নিতে ইচ্ছুক হও অবশ্যই আমার কমেন্ট বক্সে মেসেজ করতে পারো, সেখান থেকে আমি বলে দেবো কিভাবে নেবে না নেবে। আর বাড়িতে পৌঁছানোর দায়িত্ব পুরোটাই আমার, বিনামূল্যে, কোনো মূল্য লাগবে না, শুধু আমি পটের আর গাছের দামটাই নেব। তো দেখো একদম পুরো রেডি। আমি এবারে এখানে একটা প্লেট আর একটু জল দিয়ে রেখে দেবো। চলো এবারে রান্নাঘরে যাই, অনেকক্ষণ হয়ে গেছে, মাংসটা কি বলছে দেখে আসি।
মা খুলে বলো দেখি কেন কতক্ষণ হয়েছে, কখন থেকে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ খুলছি খুলছি, অনেকক্ষণ ধরেই বসিয়েছি। বাহ হয়ে গেছে। আহ বন্ধুরা দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে।
হুম,
শুধু একটু গোলমাল হয়ে গেছে, ঢাকাটা নেই, ঢাকাটা থাকলে আরো ভালো হতো। তো তোমরা এইভাবে হান্ডি চিকেন করে খাবে, সত্যি খুব ভালো লাগবে। দেখো এবারে নামিয়ে ফেলি, ওদেরকে দেব। সবার প্রথমে একটু আমি আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এই যে মাংস নিয়েছি, ভাত ঝোল সবটাই।
সেটা।
দারুণ হয়েছে বন্ধুরা। আর তার সাথে এই যে তেল, খেতে যা লাগে না। কি ভালো সেদ্ধ হয়েছে না বলো না, দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, খেতেও কিন্তু সেই ভালো হয়েছে, একদম সেই টেস্ট
হুম, দারুণ।
সত্যি। দেখো একদম কাছ থেকে দেখো একদম কি সুন্দর সেদ্ধ হয়েছে, একটুও মানে সেই জমে যাবে আজকে।
সব খালি, মুখে আওয়াজ নেই, সব খাওয়া দাওয়া কেমন হয়েছে রে রান্নাটা?
হুম, সেরা সেরা, প্রচন্ড ভালো।
ভালো হয়েছে, দারুণ।
সানডে স্পেশাল হান্ডি চিকেন সত্যি জমে জমে বন্ধুরা। আর এই তেলটা দারুণ খেতে, তোমরা এইভাবে রান্না করে অবশ্যই খেও। আর এটা হান্ডিতেই করতে হবে কোনো মানে নেই, এভাবে মাখিয়ে ঝুঁকিয়ে কড়াইও করা যায়, গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে খেতে খুব ভালো হয়। আর একটু অন্য স্বাদের হয়, মনে হচ্ছে যেন মাটন খাচ্ছি বলো, একটা মটনের স্বাদ চলে এসছে।
হুম,
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা করে দাও সবাইকে, সব বন্ধুদেরকে।
হুম
সামনে পুজো আসছে, কে কত কেনাকাটা করলে অবশ্যই কমেন্ট করে একটু জানিও, আমরা কি করছি সেটাও শেয়ার করবো নাকি।
হুম, ভিডিও ছাড়তে হবে, ছাড়তে হবে।
ব্যাস ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা।